ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড ছাড়া বিদেশ যাওয়া আর আত্মহত্যা করা সমান কথা। কি বলে লোক, পাগল হয়ে গেছে নাকি? তিনটা মোমবাতি জ্বালায়া মানে যা ইচ্ছে তাই বলতেছে। না, আপনাদেরকে আমি একদমই প্রমাণসহ বলতে চাচ্ছি, যদি আপনারা কেউ ভবিষ্যতে দেশের বাইরে যান ওয়ার্ক পারমিট ভিসায়, অবশ্যই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড নিয়ে যাবেন। নাইলে কি হবে, আপনি সত্যি সত্যি এরকম আগুনের মধ্যে মানুষ যখন ঝাঁপ মারে, সেম ঝাঁপ মারা হবে। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা প্রপারলি দেখেন, আমি উইথ লজিক অ্যান্ড পয়েন্ট সহ বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from Rakib on camera. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একজন বাংলাদেশি ভাই সুযোগ পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে দেশের বাইরে যাওয়ার বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই বহন করা হবে বেসিক্যালি। কিন্তু এইটা করার জন্য এইটা পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেল অর্থাৎ রাকিব অন ক্যামেরা চ্যানেলে যখন 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে, ওই দিন আমরা অ্যানাউন্সমেন্টটা করে দিব কোন ভাই পাচ্ছেন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার সুযোগ। বলতে পারেন ভাই এটা তো অনেক সময় লাগবে। জি সময় লাগবে, এটাও মাথায় রাখেন। আমরা একজন ভাইকে দেশের বাইরে পাঠাবো বিনা খরচে, মোটামুটি হিউজ একটা কস্ট হবে। সো আমারও তো কস্টটা বহন করার মতো ক্যাপাসিটি থাকতে হবে। সো যেটা করতে হবে, আপনাদের মূল্যবান মতামত এবং মন্তব্য লাইক কমেন্টস করে শেয়ার করবেন। আদারওয়াইজ কিন্তু আমরা আসলে এই যে প্রসেসটা শেষ করতে পারবো না। আমরা যেই প্রসেসে ছিলাম বা যেই বক্তব্যে, সেটা হচ্ছে ম্যান পাওয়ার কার্ড ছাড়া বিদেশ যাওয়া আত্মহত্যার সমান। কেন সেটা আমি ব্যাখ্যা দিচ্ছি। আপনি যখন দেশের বাইরে যাচ্ছেন, ভিসার অনেকগুলো ক্যাটাগরি হয়, tourist visa, work permit visa, diplomatic visa, হজ, ওমরা, খেলোয়াড় visa, different different actor. But আমরা কথা বলছি স্পেসিফিক্যালি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আপনি একটা দেশে যাচ্ছেন কাজ করার জন্য, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিট ভিসা বেসিক্যালি। এখন যদি আপনি বৈধতা না থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন? পারবেন না। ওয়ার্ক পারমিট ভিসার প্রধান শর্ত হচ্ছে কাজের ব্যাপার। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড লাগবে। আপনি বাংলাদেশ থেকে কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, কত টাকা খরচ করে যাচ্ছেন, কোন কাজে যাচ্ছেন, কে পাঠাচ্ছে, কোন কোম্পানি যাচ্ছেন, কত টাকা বেতন পাবেন, থাকা খাওয়া কে দিবে, সবগুলো ডিটেলস একটা কন্ট্রাক্ট ফর্মে থাকে। এই ফর্মটা যাচাই বাছাই করবে হচ্ছে বিএমইটি এবং মন্ত্রণালয়। আপনার এজেন্সির লাইসেন্স নাম্বার আছে কিনা, আপনি বিদেশ যাওয়ার প্রতি কোনো কারণে প্রবলেম হয় সেই ড্রাইভার কে নিবে, ইভেন আল্লাহ না করুক যদি আপনি মারা যান তাহলে আপনার ডেড বডি আনতেও কিন্তু এই ক্ষেত্রে আলটিমেটলি প্রয়োজন যে আপনি কবে বাংলাদেশ থেকে আসছেন, কোন কোম্পানিতে আছেন, এগুলো দূতাবাস কীভাবে খুঁজে বের করবে আপনার ওই সূত্র ধরে। আপনি যে ডিটেলসগুলো দিলেন ম্যান পাওয়ার করার সময়, আপনার visa copy, passport copy, agreement copy সব কিছু কিন্তু এজেন্সিগুলো সাবমিট করে কোথায়? বিএমইটিতে। বিএমইটি সব যাচাই বাছাই করে আপনাকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দেয়। যদি আপনাদেরকে এমন কেউ বলে যে তুমি সে ফর এক্সাম্পল হচ্ছে সৌদি আরব যাবা, ওয়ার্ক পারমিট ভিসা লাগবে না, উমরা ভিসা করে দিলাম, ওইখানে গিয়ে কাজ করবা, তাহলে এটা ভুয়া। ইভেন যদি এমনও বলে যে মালয়েশিয়া যাবা, আমি তোমাকে ভিজিট ভিসা করে দিচ্ছি, ওইখানে গিয়ে কাজ করবা, আমি কাজে লাগাই দিব, এটাও কিন্তু ফেক। সুতরাং যদি আপনি দেশের বাইরে যান ওয়ার্ক পারমিট ভিসায়, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হচ্ছে বাধ্যতামূলক। এটা ছাড়া যদি কেউ দেশের বাইরে যান ওয়ার্ক পারমিটে without man power clearance card, ultimately যেতে পারবেন না, এয়ারপোর্ট আপনাকে আটকে রাখবে ইমিগ্রেশন পুলিশ। আর যদি কোনোভাবে কেউ এরকম প্রলোভন দেয় যে ট্যুরিস্ট ভিসায় গিয়ে ওখানে কাজে লাগাই দিব, তাহলে কিন্তু আপনি ভুল করবেন এবং এটার জন্য আপনাকে অনেক বেশি বিপদ ভয়তে হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।